বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে সানডেটা কে কেমনভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো কাজ আর ল্যাদ খেয়ে কাটিয়েছি। তো এখন রেডি হচ্ছি, কেন? কারণ মাসি ফোন করেছে মেলায় যাব কি না, তাই মাসির সাথে মেলায় যাব। তাই এখন ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আগে মাসিদের বাড়ি যাব, তারপর মাসির সাথে মেলায় যাব। আমাদের এখানেই কাছে হচ্ছে। তো সন্ধ্যাটা আর এরকমভাবে কাটালাম না, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। চলো ঝটপট করে রেডি হয়ে নিয়ে হয়ে নিয়েছি। আর একটা হুডি টাইপের সোয়েটার পরে নিয়েছি, কারণ বাইরে বুঝতে পারছি না কতটা ঠান্ডা আছে। ঘরে তো থাকি, বাইরের ঠান্ডা অতটা বোঝা যায় না। আর ছাদের ঘরে তো একদমই বোঝা যায় না। টিনের ঘরে ঠান্ডাটা বেশ ভালো জাঁকিয়ে মজা করা যায়। আর এতটাই মজা করা যায় যে আমার ঠান্ডাও লেগে যায়, তো সেটা আলাদা বিষয়। তো যাই হোক, এই রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন বেরিয়ে যাচ্ছি, আগে মাসিদের বাড়ি যাব। তো চলো মেলায় গিয়ে কী কী করছি না করছি অবশ্যই দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে।
তো এইদিকে দুজনে মিলে বেরিয়ে পড়ছি, বরের গাড়ি করেই যাব মাসিদের বাড়ি। তো ও যাবে না, ও মাসিদের বাড়ি যাবে, তারপর ওর একটা দোকানে কাজ আছে সেখানে চলে যাবে, আর আমি মাসির সাথে মেলায় যাব। তাই এখন বেরিয়ে পড়ছি মাসিদের বাড়ির উদ্দেশ্যে। আসলে অনেক রকমই মেলা হচ্ছে শীতকালে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেলা হয়, যেতে ইচ্ছে করে, কিন্তু সঙ্গী না হলে না ভালো লাগে না। ও থাকে কাজে, আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়, আর কোনো কোনো দিন আমারও লেট হয়ে যায়। এরপরে এসে সারাদিনে আবার রাতের খাবার বানানোর একটা চাপ থাকে, সব মিলিয়ে না আর ওই যাওয়া হয় না। আর আজকাল বাইরে ঠান্ডাটাও ভীষণ পড়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এই এই যে মেলাটা পাস করছি, এই মেলাতেই আসবো। মেলাটা ছাড়িয়েই মাসিদের বাড়ি যেতে হয়, তো মাসিদের বাড়ি গিয়ে সেখান থেকেই আসবো। তো এই চলে এসেছি চপের দোকানে।
মাসিদের বাড়ি যাব, চলো দেখা যাক কি নেওয়া যায়।
শীতকালে ভ্যারাইটিস অফ চপ, আসলে শীতকালেই চপটা বেশি ভালো লাগে, নানা রকমের চপ দেখতে পাচ্ছ।
তো বললো সিঙ্গারা নেবে, তো সিঙ্গারা নিচ্ছে মাসিদের বাড়ির জন্য।
তো এইদিকে মাসিদের বাড়ির জন্য সিঙ্গারা নিয়ে নিচ্ছে।
আগের থেকে পাইনি, এখানে এসে তারপরে নিতে হচ্ছে। একদম পুরোপুরি বাজারে চলে এসেছি।
আর ভেবেছিলাম অন্য কিছু খাবো, তারপর ভাবলাম যে না থাক, মেলায় গিয়ে হয়তো টুকিটাকি কিছু খাওয়া হবে।
রকম চপ,
তো এখনই যদি এত চপ টপ খেয়ে নিই তাহলে হয়তো অবস্থা আরও খারাপ হতে পারে, তার জন্য আর নিইনি।
শীতকাল মানে ভ্যারাইটিস রকমের চপ, আলুর চপ
তো মাসির কাছে বিভিন্ন রকমেরই চপ ছিল এই মাসিটার কাছে।
চলো যাই।
আর এই সামনের যে দোকানটা, মাসির বাড়ির সামনের যে দোকানটা, সেখান থেকে পাইনি, আমাদের সেই অনেকটা দূরে বাজারে আসতে হলো। আর এইদিকে মাসির আগে এই দিকটাই থাকতো, সেটাই দেখাচ্ছিলাম। তো যাই হোক, বলতে বলতে চলে এসেছি মাসির সাথে, সরি মাসিদের বাড়িতে। তো এখন এই মাসিদের ঘরে যাব।
আর আসার সঙ্গে সঙ্গেই মাসি আবার সেই মাসির এক বান্ধবী পাঠিয়েছিল এই সিমুইটা, তো সেই সিমুইটা আবার বানিয়ে দিয়ে দিল মাসি, সঙ্গে আমাদের আনা সিঙ্গারাটা। তো অনেক দিন পরেই এই সিমুইটা দেখছি বা খাবো। তোমরা কারা কারা এইরকম সিমুই খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর এটা কি ভিডিওর শুরুতেই একবার দেখতে পেয়েছো, এটা কি জিনিস? আমি তো প্রথমে দেখে ভাই বুঝতেই পারছি না, পরে মাসি বললো যে এটা শুটকি। তো অনেক শুটকি দেখেছি, লোটে, পুঁটি, চিংড়ি, ভাই এটা কি শুটকি? মাসিরতে জিজ্ঞেস করাতে মাসি বললো এটা নাকি ছড়ি শুটকি। সেই মাসির সেই বান্ধবীটাই পাঠিয়েছে যে সিমই পাঠিয়েছিল। তো যাই হোক, সেটাই একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম, ভাই আবার কেমন টাইপের অদ্ভুত টাইপের শুটকি, আবার মাঝখান দিয়ে কাটা। তো সে তো বলতে বলতে চলেও আসলাম মেলাতে। এই হয়েছে মেলার এন্ট্রি, এন্ট্রি না অ্যাকচুয়ালি আমরা এক্সিট গেট দিয়েই এন্ট্রি করেছি, কারণ এন্ট্রিটা যেতে যেতে আরেকটু হাঁটতে হতো, তাই আমরা এক্সিট গেট দিয়ে এন্ট্রি করেছি, যেখানে অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা হচ্ছে আর যেখানে বিভিন্ন হস্তশিল্পের জিনিসগুলো, বিভিন্ন দোকানপাটগুলো, মানে খাবার দাবার না, অন্যান্য যেসব দোকানপাট সেগুলো বসেছে, তো সেই জায়গাটা। আর এই দিকটাই ছিল ফটোশ্যুটের জায়গা। একটা মেয়ে কি সুন্দর নাচ করছে, যেহেতু গান চলছে তো আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, ওখানকার অ্যাকচুয়াল আওয়াজটা আমি দিতে পারছি না। বেশ সুন্দর নাচ করছিল মেয়েটা। এত লোকজনে ভরে গেছে যে সাইডের থেকে উকি ঝুঁকি মেরে দেখতে হচ্ছে। আর এই দিকে দুজন সেজেছে, একজন প্যাঁক প্যাঁক হাঁসের মতো, আরেকজন জোকার টাইপ সেজেছে। আর এই তো মজা, মানে ছোটোকালের সেই মনে কথাগুলো মনে পড়ে যাচ্ছে, যেরকম এই বাচ্চাটা ওদের সাথে গিয়ে ফটো তুলছে। আর এইদিকে বসেছে অনেক ননস্টিকের জিনিস নিয়ে একটা শপ, যেখানে মাসি দেখছিল পিঠে বানানোর সেই ইয়ে হয় না, যে কী বলে ওটাকে, সরা পিঠে নাকি, সেই সরা পিঠের সাজটা দেখছিল মাসি। তো আমিও দেখছিলাম যদি কিছু নেওয়ার মতো থাকে, বাট দেখে কি হবে, আমার তো পকেটে পয়সাই ছিল না। যাক, আর এদিকে বসেছে কসমেটিক ওয়ার্ল্ড, পুরো অনেকটা জায়গা জুড়ে কসমেটিকের জিনিস সেখানে সেল হচ্ছে, up to fifty percent off এরকম কিছু ছিল। তো যাই হোক, এদিকে আরেকটা মেয়ে নাচ করছে। মানে অনুষ্ঠানগুলো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু মেলার জায়গাটা ছিল না ভীষণ ছোট। আর আমরাও গেছি একটু লেটে, প্রায় আটটা সোয়া আটটা বেজে গেছিলো যেতে যেতে। তো দেখতে পাচ্ছ সামনেটা পুরো মানুষে ভরে গেছে, আর সামনে এত লম্বা লম্বা লোক হলে আমরা পেছন থেকে দেখতে পাই বলুন তো? এই হয়েছে আমার অবস্থা।
তখন একবার সাইড থেকে উকি ঝুঁকি মারলাম, আর এখন ফ্রন্টে এসেও জুম করে আমাকে ক্যামেরায় দেখতে হচ্ছে। এই হয়েছে পরিস্থিতি। তাই এসব অনুষ্ঠানে সবার আগে আসতে হবে। আর এরপরে যখন অনুষ্ঠান ছাড়িয়ে এক্স্যাক্ট মেলা প্রাঙ্গণে ঢুকলাম, বাপরে বাপ, এই হয়েছে এন্ট্রি গেট, আর এই হয়েছে মানুষের পরিস্থিতি। এক তো ছোট মেলা, তার মধ্যেই আর আরও ছিল রবিবার, ম্যাক্সিমাম কি সবারই ছুটি বলতে পারো। তো এইটুখানি মেলায় মানে অসংখ্য লোক, অগণিত লোক, কত যে পায়ে পাড়া খেয়েছি জানি না। তো বাদাম খেয়েছি, ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপরে এসে একটা আকর্ষণীয় জিনিস যেটা সমস্ত মেয়েদের প্রিয়, সেটা হচ্ছে এই জুয়েলারির দোকানগুলো। তো এই তারপরে নিয়ে নিলাম একটা পটেটো স্প্রিং রোল টাইপের, তো সেটা নিয়ে নিয়েছি, নিয়ে একটাই নিয়েছি, নিয়ে আমি আর ভাই মিলে খেয়ে নিয়েছি। তো এইদিকে দেখুন কাগজের না কাঠের সেই ফুলের দোকানটা কি সুন্দর লাগছে এগুলো দেখতে, বেশ দামিও আছে, একটা দুটো স্টিক করে নেয়। আর এই সেই ফটোশ্যুটের জায়গাটা, একটা সেই পুরোনো দিনের ফোন রাখা আছে, ডায়াল ফোনগুলো। তো আমিও মাঝখান থেকে ঢুকে একটু স্টাইল মেরে দুটো তিনটে ফটো তুলে নিলাম, যাতে আমিও ফোন করছি কাউকে। তো এই হয়েছে পুরো মেলার জার্নিটা। তো যাই হোক, চলো এবার বাড়ি যাওয়া যাক। মেলার থেকে বেরিয়ে গেছি, তো বেরিয়ে এখন যাব মাসিদের বাড়ি। মানে এত ভিড় যে ওখানে কোনো রকম ভিডিও শ্যুট নিতেই পারছি না, হাঁটতেই পারছি না, পায়ে পা চাপা খাচ্ছি। তো এখন মাসির বাড়ি থেকে হেলমেটটা নিয়ে বাড়ি যাব, কারণ রাতের খাবার বানাতে হবে। তো হ্যাঁ, তোমরা কারা কারা এই মেলায় এসছো, যারা নিয়ারেস্ট আছো এখানে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে like, comment, share and YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, ভালো থাকবে, গুড নাইট।